লেগ পিসের বিরিয়ানি করেছি, বেশ সবাই ভালো বলেছে, কারণ লেগ পিসটা সবাই পছন্দ করে। যাই হোক, ঠিক হয়েছে যে মাসে একবার করে লেগ পিস হবে, মানে লেগ পিসের বিরিয়ানি বলো বা ধরো লেগ পিস দিয়ে যে কোনো আইটেম, শুধু লেগ পিস হবে, কারণ বন্ধুরা লেগ পিসের একটু দাম বেশি। যাই হোক, মাসে একবার করে হবে। আজকে রান্না হবে না, কারণ রবিবার করে রান্না হতো না। আর বৌদি বলল যে সপ্তাহে একদিন যখন রবিবারই হবে হচ্ছে, তা রবিবারে ঠিক অসুবিধা হচ্ছে, তো সেটা বুধবারে করা হয়েছে। বুধবার দিনকে কোনো রান্না হবে না, শুধু খাওয়া দাওয়া হবে। আজকে আইসক্রিম এনেছি, এক লিটারের বড় একটা আইসক্রিম এনেছি, আর ভ্যানিলা আইসক্রিম, আর সেইটা দিয়ে হবে ফালুদা। ফালুদা একটা আলাদা জিনিস, আইসক্রিম দুধ চিনি দিয়ে করা হবে, চেরি ফেরি দেওয়া হবে। আর তার সঙ্গে রসগোল্লা এনেছি, বৌদির ফেভারিট, তিরিশটা রসগোল্লা এনেছি। আর বোনলেস চিকেন এনেছি, ম্যাগি ছিল অনেকগুলো, তো সেই ম্যাগি বোনলেস চিকেন দিয়ে হবে, ওটা আমি বানাবো, বৌদি আজকে রান্না করবে না। এই একটা ঠান্ডা খাওয়ার জিনিস এনেছি গরমের মধ্যে।
হুম।
বৌদি, গরমের মধ্যে আর একটা জিনিস, এক লিটার আইসক্রিম আছে, খোলো।
হুম।
হ্যাঁ
গলে গেছে।
বৌদি, তুমি পুরোটা খেতে পারবা?
হ্যাঁ।
কি বাবা, এক লিটার আইসক্রিম। দুধ দিয়ে ফালুদা বানাবো, তা এখন সবাই বলছে ফেলুদা, তা সেই ফেলুদাই বানাবো। তা এখন ফেলুদা, এই যে দুধটা এনেছি ওটা প্রথমে একটু গরম করে নেবো বন্ধুরা, তারপর ওটা ঠান্ডা হবে, তারপর ওটা দিয়ে ফেলুদা ফালুদা বানাবো। দুধ গরম হয়ে গেছে, দুধটা একটু ঠান্ডা হোক, কারণ ফালুদা বানাতে গেলে ঠান্ডা দুধ দরকার হবে। ম্যাগিটা বানাবো, চিকেন ম্যাগি। আর আইসক্রিমটা আনতে গিয়ে একটু গলে গেছিলো, যার জন্য আইসক্রিমটা একটু ফ্রিজে দিয়েছি, বৌদি ফ্রিজে, যাতে একটু জমে যায়, তারপর ফালুদা করবো। ফালুদাটা একটু শেষে করবো। এখন বোনলেস চিকেন যেটা এনেছি ওটা কেটে নিচ্ছি বন্ধুরা। আমি দোকানদারকে জিজ্ঞাসা করছিলাম যে এক কিলো মুরগিতে কতটা বোনলেস চিকেন হয়, বললো এক কিলো মানে মুরগি ধরো ওই এক কিলো দুশো তিনশো ওজন হবে, তাতে ছশো গ্রাম বোনলেস চিকেন হয়। বোনলেস চিকেনটা কেটে নিয়েছি, এবার ম্যাগিটা করবো। ম্যাগির সঙ্গে বোনলেস চিকেন তেমন কিছু না, দেখো একদম সিম্পল রেসিপি। এরমভাবে ক্রাশ করে নেবে, তাহলে ম্যাগিগুলো অসুবিধা হবে না।
এবার চিকেনটা একটু কষে নিচ্ছি, জাস্ট হালকা করে কষে নেবো বোনলেস চিকেন। অল্প করে একটু সাদা তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম বন্ধু, পেঁয়াজ আদা রসুন বাটা। এবার একটা গামলা নিয়ে নিয়েছি, এই গামলাতে ম্যাগিগুলো বরং সিদ্ধ করে দেবো। আমি ভেবেছিলাম যে ম্যাগি মশলা দিয়ে করে তারপরে ভিতরে মানে মুরগি মাংসটা মিশিয়ে দেবো, বৌদি এরকমভাবে করতে বারণ করলো। একবার দেখি এভাবে করে, আশা করি ভালো হবে। টান মারবে ফটকে ফেটে যাবে। এর ভিতরে একটা করে মশলা আছে, এখন জল দেয়নি, প্রায় হয়ে আসছে বন্ধুরা, এখন থকথকে হয়েছে বন্ধুরা, একটু থকথকে রেখেছি কিন্তু। রেসিপি আমি অনেক জানি, কিন্তু নিজে হাতে রান্না না করলে কিন্তু জিনিসটা ভালো করে শেখা যায় না, সেই জন্য নিজে হাতে মাঝে সাঝে করি। ম্যাগিটা সিদ্ধ হয়ে গেছে, দেরি করবো না, ভেদে যাবে, জলটা ঝরিয়ে নিচ্ছি। অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম, ম্যাগি দিয়ে দিচ্ছি তেলের উপরে, সামান্য একটু গোলমরিচ, সামান্য একটু জিরে গুঁড়ো, এই ম্যাগি মশলা একটা দিয়ে দেবো, খেতে ভালো লাগবে। বোনলেস চিকেন কষা, ম্যাগি চিকেন দিয়ে বানিয়েছি, ঢেলে নিচ্ছি বন্ধুরা। চিকেন ম্যাগিটা বানানো হয়ে গেছে, এবার ফালুদা বানাবো। এক লিটার এরকম ভ্যানিলা আইসক্রিম নিয়ে নিয়েছি, এক লিটার পুরো টাব আছে, তিন গ্লাস করছি কেন,
তাহলে এই গ্লাসটা আমি নিয়ে নিই।
এক চামচ, দু চামচ,
এটা
তিন, চার, পাঁচ, ছয়। এক গ্লাসে দু চামচ করে আইসক্রিম হলেই যথেষ্ট। ভিডিওর প্রথমে দুধ একটু গরম করে রেখেছিলাম, সেই দুধটা এখন ঠান্ডা হয়ে গেছে, দিয়ে দিলাম।
আর তার
অল্প করে চিনি দিয়ে দিচ্ছি, সুন্দর করে ফাটিয়ে নেবো। এর ভিতরে আরও অনেক জিনিস দেয়, সেগুলো তো পাওয়া যায়নি বন্ধুরা, তার জন্য দিতে পারিনি। কটা চেরি দিয়ে দেবো,
অতগুলো দিতে হবে না, একটু করে দিন। টক না মিষ্টি?
মিষ্টি। এতে বরফ টরফ দিলে আর ভালো লাগবে।
বরফ ছাড়াই ভালো লাগে।
ফালুদা বন্ধুরা, ফালুদা নাও, তুমি তো ফেলুদা বলেছো। কাকিমা ফালুদা, আইসক্রিম, দুধ, ঘন দুধ, আমি কোনো ইয়ে দেইনি, জল দেইনি। কেমন লাগছে
ভালো ভালো লাগছে আলু যা।
আলুদা রে? ফালুদা ফালুদা
আলু আলুদা ফালুদা ফালু।
ফালুদা আলুদা, যাই হোক ভালো লাগছে তো।
হ্যাঁ না আগে বল।
চিকেন ম্যাগি
নিমকি
বন্ধুরা
খাচ্ছি বন্ধুরা, ভালো
ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছে।
আস্তা নিমকি ভালো, খুব সুন্দর। রসগোল্লা রসগোল্লা আমার
আমি বলতো
খাও খাও, অসুবিধা নেই, খাও।
সব খাবো।
আরে এত খেতে পাবো না, এই ইয়ের মতন দেখো না, ও বাবা কি বড় ফটাফট।
খেতে পারলে খাও, খেতে পারবে না কেন? হ্যাঁ
রসগোল্লা ভালো।
আমি খেয়েছি না, ভালো হয়েছে রসগোল্লা ভালো।
আজকের টিফিন হলো বন্ধুরা, সবাই মিলে একটু আনন্দ করে খাওয়া দাওয়া হলো।